টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরে নিজেদের প্রথম ম্যাচে সেরাটা দিয়েই প্রত্যাশিত জয় পেয়েছে বাংলাদেশ। দুই হাজার সাত বিশ্বকাপের পর এবারই প্রথমবার আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে শীর্ষ আটে থাকা কোনো দলকে হারিয়েছে লাল সবুজেরা। শনিবার ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নেমে একশো চব্বিশ রান করে শ্রীলঙ্কা। জবাবে দুই উইকেট এবং এক ওভার হাতে রেখেই লক্ষ্যে পৌঁছে যায় টাইগাররা। এই জয়ে বেশ কিছু রেকর্ডও গড়েছে টাইগাররা। এর আগে দুবার টি টোয়েন্টি বিশ্বকাপে লঙ্কানদের মুখোমুখি হলেও জয় বঞ্চিত ছিল সাকিব শান্তরা। তৃতীয়বারের দেখায় জয় পেল শান্ত বাহিনী। এই জয় উইকেটের বিচারে সবচেয়ে কম ব্যবধানের জয়। লঙ্কানদের ছুঁড়ে দেওয়া একশো পঁচিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে আট উইকেট হারায় বাংলাদেশ। তবে বাংলাদেশেই প্রথম না, আরও চার দল এই ব্যবধানে জিতেছে। তাওহিদ হৃদয়ের চার ছক্কা, টাইগারদের যে কোনো ব্যাটারের দ্বিতীয় সর্বোচ্চ ছক্কার মার। এক ইনিংসে সবচেয়ে বেশি পাঁচ ছক্কা হাঁকিয়েছিলেন তামিম ইকবাল। চার ছক্কার কীর্তিতে হৃদয়ের পাশে আছেন সাকিব আল হাসান, তামিম এবং মোহাম্মদ নাইম শেখ। শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টিতে ষষ্ঠ জয় এটি। কেবল জিম্বাবুয়ের বিপক্ষে এর চেয়ে বেশি জয় পেয়েছে বাংলাদেশ। রোডেশিয়ানদের বিপক্ষে সতেরো বার জিতেছে লাল সবুজেরা। এছাড়া আয়ারল্যান্ড, আফগানিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পাঁচটি করে জয় আছে বাংলাদেশের। এদিকে ছয় বল হাতে রেখেই লক্ষ্যে পৌঁছে গেছে বাংলাদেশ। বিশ্বকাপে সবচেয়ে কম বল হাতে রেখে জয়ের রেকর্ডও এটি। এর আগে দুই হাজার সাত সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুই ওভার হাতে রেখেই জিতেছিল টাইগাররা। চতুর্থ উইকেট এবং এর নিচে বাংলাদেশের সবচেয়ে বেশি রানের পার্টনারশিপ। লঙ্কানদের বিপক্ষে লিটন হৃদয় এই রেকর্ড করেন। এর আগে দুই হাজার ষোলো বিশ্বকাপে ষষ্ঠ উইকেটে অস্ট্রেলিয়ার বিপক্ষে রিয়াদ ও মুশফিকের ব্যাটে একান্ন রানের এই কীর্তি গড়েছিল লাল সবুজেরা। সবচেয়ে কম রান তাড়া করে জয়ের রেকর্ড। এর আগে আফগানিস্তানের বিপক্ষে মাত্র তিয়াত্তর রানে তাড়া করে জিতেছিল বাংলাদেশ। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.